এবার আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইনসাফ করতে হবে। রাসূলের প্রতি ইনসাফ করতে হলে রাসূলের কবরকে কবর বলতে আপনি বাধ্য। আবার খেয়াল করবেন, রাসূলের প্রতি যদি ইনসাফ করতে চান, তার উম্মত হিসেবে আপনাকে প্রথমে বলতে হবে আমার নবী মারা গেছে, শেষ। এ কথা আপনার মানতে হবেই। দুই, আমার নবী মারা যাওয়ার পর দাফন হয়েছে, তার কবরটাকে কবরই বলতে হবে, বাড়াবাড়ি করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না, এ কথা বলার ভিতরেই আমার নবীর সম্মান আছে। কিন্তু আপনি যদি তার প্রতি বেইনসাফ করেন তাহলে হবে কি, আমার সোনার নবীর রওজা মোবারক, আমার রাসূলের কদম মোবারক, আমার রাসূলের আপনার অফাত মোবারক, বহু কিছু বলে এই মরা কথাটাকে তারা ঢেকতে চাচ্ছে। অথচ যার প্রতি কোরআন নাযিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ডাইরেক্ট বলতেছে, হে নবী, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মারা যাবে, আপনিও মারা যাবেন। আরে মরা মানুষের ব্যাপারে মাইয়িতের থেকে আর কঠিন কথা কি হতে পারে বলুন? মাইকে কথা হচ্ছে মাইয়িতের জানাজা বাদ জোহর, তো মরা কথার বাকি থাকলো কিছু? একটা মানুষ মারা গেছে, তার সবচাইতে সিরিয়াস কথা মাইয়িত। কি বলছে বলেন? মাইয়িত। এটা জুমার খুতবা না, সবাই কথা বলবেন, এটা খুতবা না, সবাই বলবেন কথা। কি বলছি বলেন তো? মাইয়িত। আমি যদি একবার কোনো মসজিদে শুনি মাইয়িতের জানাজা হলো বাদ জোহর, তাহলে এই লোকটা অর্ধেক মরছে নাকি পুরাটা? মরা মানুষের ব্যাপারে মাইয়িতের থেকে কঠিন কথা হয় এই পৃথিবীতে আমার জানা নাই। সেই কথা আমার নবীর ব্যাপারে আল্লাহ বলতেছে, আপনিও মাইয়িত, তারাও মাইয়িত। তাহলে আমার নবী মারা গেছে, এইটা কুমিল্লাবাসী স্বীকার করে না কেন? এখন বলেন কি বিপদ বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিল, মাতা ছিল, ব্যথা পেলে তিনি কষ্ট পেতেন, চোখ দিয়ে পানি বের হয়েছে, বাজারঘাট করেছে, পেশাব পায়খানা হয়েছে, সন্তান সন্ততি ছিল, একাধিক স্ত্রী ছিল। তিনি মানুষের সিস্টেমে দুনিয়াতে এসেছে, অবশ্যই তিনি মানুষ। শেষে খালি একটা কথা বলবেন, তবে আমাদের থেকে তার সম্মান কত বেশি তা আল্লাহ ভালো জানে। তার সাথে আমাদের মান সম্মানের তুলনা নাই। সুবহানাল্লাহ। কে বলছে আপনাকে তাকে বলা যে আমার মতো ছিল, কথা কি কেউ বলে? তার সম্মানের সাথে আপনার আর আমার সম্মানের তুলনা নাই। তবে অবশ্যই তিনি একজন মানুষ, এ কথা যদি বলেন মুখ দিয়ে, তখন হবে নবীর প্রতি ইনসাফ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে বলতেছে, আল্লাহর রাসূল, আমার আব্বা মায়ের ব্যাপারে আপনি একটু বলেন তো দেখি কি অবস্থায় তারা আছে, আমার পিতার ব্যাপারে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিন্নার, তিনি জাহান্নামে আছেন। কোথায় আছেন? আর আপনার হুজুর হলে, আরে হলে আমার নিজের লোক, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, যাকে তাকে গলার সাথে চুমা দিয়ে জড়ায় ধরে বলে আমার ভাইকে দেখলে মন ভরে যায়, যাতে ওই বাড়িতে কোনো মৌতে খতমে দুই হাজার টাকা ধরিয়ে দেয়। আল্লাহর রাসূল কোন রকম কোনো এদিক সেদিক না, সরাসরি মুখ দিয়ে বললেন, মন খারাপ করো কেন এই কথা শোনার পরে? আবি ও আবু কাফিন্নার, আরে তোমার বাপও জাহান্নামে, আমার বাপও জাহান্নামে।
তবে এই কথা এই মসজিদে বলা যায়, চট্টগ্রামের ওই সাইডে বললে আমার আজকে বাড়ি দেওয়া কঠিন ছিল। তুই হইল বলিস যে আমার নবীর বাপ জাহান্নামে গেছে, আমার নবীর মা জাহান্নামে গেছে, বেটা ওর নিজের জাহান্নাম থেকে মুক্তির কোনো চিন্তা নাই, কোনো ঠেকা নাই, যেভাবে হোক জোর করে আল্লাহ রাসূলের পিতামাতাকে জান্নাতে দেওয়াই লাগবে। এটা হলো আমাদের সমাজের আবেগ। তাই তো একটু আগে আমরা আমার বন্ধু ভাই শাকিল ভাই সহ আমরা ওখানে আলোচনা করতেছিলাম যে এই জাতির আবেগ বাদ দিলে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। প্রকাশ্যে জাতির সামনে বলতেছে তাদেরকে ধরেন, তাদেরকে বয়কট করেন যারা নবীর পিতামাতাকে জাহান্নামী বলে। আমি হাসি আর বলি, আল্লাহ এ পাগল তামার নবীকেই বয়কট করতেছে। তার পিতামাতার ব্যাপারে তিনিই তো খোলাসা করেছে, খোলাসা করে কিন্তু বলে নাই শোনো যেহেতু আমার আব্বা মা তোমরা নীরব থাকো, তোমরা কোনো মন্তব্য করে না, চুপ থাকো। তিনি খোলাসা করে বলে দিয়েছে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হক আসে আল্লাহর পক্ষ থেকে, চাইলে তুমি মেনে নাও, না চাইলে কুফরি করো, আল্লাহর কিছু আসে যায় না। বোঝা যাচ্ছে কথা? হক হকের গতিতে বলতেই হবে, আর যদি বেইনসাফ করেন তখন আপনাকে লজ্জায় পড়তে হবে। বোঝা কি যাচ্ছে?